পাওয়া গেল বিশাল হীরের ভাণ্ডার, কিন্তু এত বিশাল পরিমাণ হীরের সম্ভার এই পৃথিবীতে আনা কোনোভাবেই সম্ভব নয়। এই বিপুল পরিমাণ হীরের ভাণ্ডার পাওয়া গেল বুধ গ্রহে। এই গ্রহের উপর রয়েছে চোদ্দ দশমিক চার আট কিলোমিটার চওড়া একটি হীরের স্তর। পৃথিবীর তুলনায় খুবই ছোট এই গ্রহ চৌম্বক ক্ষেত্র বেশ কিছুটা দুর্বল, এমনকি সব জায়গায় সমানভাবে ভৌগোলিকভাবে সক্রিয় নয়। তবে বুধ গ্রহের এই হীরের স্তরের কথা উঠে এসেছে সম্প্রতি নেচার কমিউনিকেশন জার্নালে প্রকাশিত এক প্রতিবেদনে। বেইজিংয়ের Centre for High Pressure Science and Technology Advance রিসার্চের বিজ্ঞানী ইয়োনাহ লি জানিয়েছেন, বুধের গোপনীয়তা অধ্যয়ন করতে গেলে এর আভ্যন্তরীণ স্তর এবং গঠন অধ্যয়ন করলেই হবে। আমরা ধারণা করছি যে এই গ্রহটি অন্যান্য গ্রহের মতোই ম্যাগমা গলে যাওয়ার পরই তৈরি হয়েছে। তবে বুধের এই ম্যাগমার সমুদ্র অবশ্যই কার্বন এবং সিলিকেট সমৃদ্ধ ছিল, যার কারণে সেখানে এত বিপুল পরিমাণে শক্তিশালী হিরে পাওয়া গিয়েছে। জানিয়ে রাখি, বুধের ভূপৃষ্ঠে উপস্থিত গাঢ় রঙকে আবার গ্রাফাইট হিসেবে চিহ্নিত করেছে নাসার মেসেঞ্জার। এটি একটি কার্বনের রূপ। দু হাজার উনিশ সালের একটি সমীক্ষা অনুসারে বুধের আবরণ পূর্বের ধারণার চেয়ে পঞ্চাশ কিলোমিটার গভীর, যার দ্বারা বোঝা যায় বুধের কোর এবং ম্যান্টেলের মধ্যে অনেক চাপ তৈরি হবে, আর সেই চাপের প্রভাবেই বুধের মধ্যে থাকা কার্বন হিরেতে রূপান্তরিত হচ্ছে। তাই বুধের ওপর এমন হীরের স্তর পাওয়া গেছে। তবে এই বিশাল পরিমাণ হিরে এখানে থাকলেও এখান থেকে এই হিরে পৃথিবীতে নিয়ে আসা কোনোভাবেই সম্ভব নয়। পাওয়া গেল বিশাল হীরের ভাণ্ডার, কিন্তু এত বিশাল পরিমাণ হীরের সম্ভার এই পৃথিবীতে আনা কোনোভাবেই সম্ভব নয়। এই বিপুল পরিমাণ হীরের ভাণ্ডার পাওয়া গেল বুধ গ্রহে। এই গ্রহের উপর রয়েছে চোদ্দ দশমিক চার আট কিলোমিটার চওড়া একটি হীরের স্তর। পৃথিবীর তুলনায় খুবই ছোট এই গ্রহ চৌম্বক ক্ষেত্র বেশ কিছুটা দুর্বল, এমনকি সব জায়গায় সমানভাবে ভৌগোলিকভাবে সক্রিয় নয়। তবে বুধ গ্রহের এই হীরের স্তরের কথা উঠে এসেছে সম্প্রতি নেচার কমিউনিকেশন জার্নালে প্রকাশিত এক প্রতিবেদনে। বেইজিংয়ের Centre for High Pressure Science and Technology Advance রিসার্চের বিজ্ঞানী ইয়োনাহ লি জানিয়েছেন, বুধের গোপনীয়তা অধ্যয়ন করতে গেলে এর আভ্যন্তরীণ স্তর এবং গঠন অধ্যয়ন করলেই হবে। আমরা ধারণা করছি যে এই গ্রহটি অন্যান্য গ্রহের মতোই ম্যাগমা গলে যাওয়ার পরই তৈরি হয়েছে। তবে বুধের এই ম্যাগমার সমুদ্র অবশ্যই কার্বন এবং সিলিকেট সমৃদ্ধ ছিল, যার কারণে সেখানে এত বিপুল পরিমাণে শক্তিশালী হিরে পাওয়া গিয়েছে। জানিয়ে রাখি, বুধের ভূপৃষ্ঠে উপস্থিত গাঢ় রঙকে আবার গ্রাফাইট হিসেবে চিহ্নিত করেছে নাসার মেসেঞ্জার। এটি একটি কার্বনের রূপ। দু হাজার উনিশ সালের একটি সমীক্ষা অনুসারে বুধের আবরণ পূর্বের ধারণার চেয়ে পঞ্চাশ কিলোমিটার গভীর, যার দ্বারা বোঝা যায় বুধের কোর এবং ম্যান্টেলের মধ্যে অনেক চাপ তৈরি হবে, আর সেই চাপের প্রভাবেই বুধের মধ্যে থাকা কার্বন হিরেতে রূপান্তরিত হচ্ছে। তাই বুধের ওপর এমন হীরের স্তর পাওয়া গেছে। তবে এই বিশাল পরিমাণ হিরে এখানে থাকলেও এখান থেকে এই হিরে পৃথিবীতে নিয়ে আসা কোনোভাবেই সম্ভব নয়। পাওয়া গেল বিশাল হীরের ভাণ্ডার, কিন্তু এত বিশাল পরিমাণ হীরের সম্ভার এই পৃথিবীতে আনা কোনোভাবেই সম্ভব নয়। এই বিপুল পরিমাণ হীরের ভাণ্ডার পাওয়া গেল বুধ গ্রহে। এই গ্রহের উপর রয়েছে চোদ্দ দশমিক চার আট কিলোমিটার চওড়া একটি হীরের স্তর। পৃথিবীর তুলনায় খুবই ছোট এই গ্রহ চৌম্বক ক্ষেত্র বেশ কিছুটা দুর্বল, এমনকি সব জায়গায় সমানভাবে ভৌগোলিকভাবে সক্রিয় নয়। তবে বুধ গ্রহের এই হীরের স্তরের কথা উঠে এসেছে সম্প্রতি নেচার কমিউনিকেশন জার্নালে প্রকাশিত এক প্রতিবেদনে। বেইজিংয়ের Centre for High Pressure Science and Technology Advance রিসার্চের বিজ্ঞানী ইয়োনাহ লি জানিয়েছেন, বুধের গোপনীয়তা অধ্যয়ন করতে গেলে এর আভ্যন্তরীণ স্তর এবং গঠন অধ্যয়ন করলেই হবে। আমরা ধারণা করছি যে এই গ্রহটি অন্যান্য গ্রহের মতোই ম্যাগমা গলে যাওয়ার পরই তৈরি হয়েছে। তবে বুধের এই ম্যাগমার সমুদ্র অবশ্যই কার্বন এবং সিলিকেট সমৃদ্ধ ছিল, যার কারণে সেখানে এত বিপুল পরিমাণে শক্তিশালী হিরে পাওয়া গিয়েছে। জানিয়ে রাখি, বুধের ভূপৃষ্ঠে উপস্থিত গাঢ় রঙকে আবার গ্রাফাইট হিসেবে চিহ্নিত করেছে নাসার মেসেঞ্জার। এটি একটি কার্বনের রূপ। দু হাজার উনিশ সালের একটি সমীক্ষা অনুসারে বুধের আবরণ পূর্বের ধারণার চেয়ে পঞ্চাশ কিলোমিটার গভীর, যার দ্বারা বোঝা যায় বুধের কোর এবং ম্যান্টেলের মধ্যে অনেক চাপ তৈরি হবে, আর সেই চাপের প্রভাবেই বুধের মধ্যে থাকা কার্বন হিরেতে রূপান্তরিত হচ্ছে। তাই বুধের ওপর এমন হিরের স্তর পাওয়া গেছে। তবে এই বিশাল পরিমাণ হিরে এখানে থাকলেও এখান থেকে এই হিরে পৃথিবীতে নিয়ে আসা কোনোভাবেই সম্ভব নয়।